আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল এখন সাড়ে নয়টা বাজে। ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, ওর স্কুল হয়েছে সাতটা পঞ্চাশে। তো আজকে সকাল সকালে একটু চলে এসেছি। অনেক কাজ রয়েছে বাসায়, সেই কাজগুলোই করে নেব। প্রথমে আমি নাস্তা করে নিয়েছি, বাহির থেকে পরোটা নিয়ে এসেছিলাম, বাসায় ডিম ভেজি করে খেয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পরে আমি কাজ স্টার্ট করে দিয়েছি। আজকে আমার বেডশিটটা চেঞ্জ করতে হবে, আমি বেডশিট অলরেডি চেঞ্জ করে নিয়ে ফেলেছি। ছেলের স্কুল নিয়ে যাওয়া বা স্কুল থেকে আসার পরে আমি ঝটপট যেভাবে আমার সংসারের কাজগুলো গুছিয়ে নেই, সেটাই আজকে আপনাদের সাথে ভিডিও ক্লিপ আকারে শেয়ার করেছি আর কি। এই তো দুইটা বেড গুছিয়ে ফেলেছি, এখন ফার্নিচারগুলো মুছে নিব। প্রতিদিন দেখা যায় যে স্কুল থেকে এসে আমার দৌড়ের উপরে চলে, কারণ আসার পরে অনেকটা কাজ থাকে, একটু রেস্ট নেওয়ার সময় পাই না। কারণ যখন মানে কাজের সময় তখনটাই আমি স্কুলে থাকি, তখন স্কুল থেকে এসে রান ঘর গুছানো, তারপর ফার্নিচার মোছা, রান্না বান্না একেবারে হিমশিম খেয়ে যায়। তাই অল্প সময় বুদ্ধি খাটিয়ে যেভাবে কাজগুলো করে থাকি সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করছি। প্রথমেই আমি বিছনাটাকে ঝেড়ে নেই, তারপর সব ফার্নিচারগুলো ঝেড়ে নেই। এর ভিতরে দেখা যায় যে আমার যে আপা আছে উনি চলে আসেন, উনি ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে ফেলেন। তারপর আমি রান্নাবান্না করে ফেলি। আস্তে আস্তে দেখা যায় একটার ভিতরে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, কারণ বাচ্চার স্কুল আছে, তাই কি করার, তাই এগুলো তো সামলিয়ে নিতে হবে, বাচ্চারও তো দেখতে হবে, কিছু করার নেই। তাই আমি এভাবেই কাজগুলো করে ফেলি, তারা মানে খুব সহজ করে আর কি। ঘর মোছার আগে ফার্নিচারগুলো মুছে ফেললে দেখা যায় যে ফার্নিচারে আর ময়লা ময়লা থাকে না, ধুলাবালিগুলো আর কি মুছে যায়। ফার্নিচারগুলো মুছে ফেলেছি, এখন গ্লাসগুলো আর কি গ্লাস ক্লিনার দিয়ে মুছে ফেলবো। তারপরে আমি আমার রান্নাবান্নার কাজে যাব। অলরেডি আমি মাংস ভিজিয়ে রেখেছি ওখানে, আর ডালও ভিজিয়ে রেখেছি। আজকে ডাল আর মাংস রান্না করব।
ডাইনিং টেবিলের গ্লাসটা ভাবছিলাম সামনে থেকে একটু মুছে নিব, দেখি না ধুলাবালি পড়ে আছে, যেহেতু সবগুলোই ঝেড়ে নিচ্ছিলাম তাই আর কি এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেই, তাহলে আর কি একটু সুবিধা হবে। গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিলে কিন্তু আসলে গ্লাস অনেক ভালো থাকে। আর এখানে আমি গ্লাস ক্লিনারের সাথে কিছু ক্লিনজার বানিয়ে নিয়েছি, যা যেটা আমার জন্য খুব সহজ হয়। তাই গ্লাস ক্লিনার আছে, শেষ হয়ে গিয়েছিল, তারপরে ক্লিনজারটা আর কি বানিয়ে ফেলছিলাম, সেটা দিয়েই মুছে নিচ্ছি। এখন টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে আমি আমার অন্যান্য কাজে যাব। ভাবছি যে গ্লাস ক্লিনার দিয়ে সবগুলো মুছে নিয়েছি, ওভেনটাকে একটু মুছে নেই, তাই আর কি এটাও মুছে নিচ্ছিলাম, ফিল্টারটাকে একটু ভালো করে মুছে নিয়েছিলাম। আসলে দেখা যায় যে গৃহিণীদের কাজের কোনো শেষ নেই, আর এই কাজ কিন্তু সংসারের রুটিন করেও করা হয় না। রুটিন করলে দেখা যায় আজকে কাজ এগুলো এগুলো করব, দেখা যায় আরও কয়েকটা কাজ বের হয়ে আসে। আসলে আমরা গৃহিণীরই গৃহিণী যারা আছি তাদের আর কি কাজের কোনো শেষ নেই। তারপর সকালে কিছু কাপড় চোপড় ঢুকিয়ে রেখেছিলাম, তা এখন সেগুলোকে আর কি মেশিনটা ছেড়ে দিব, যাতে আমার রান্না করতে করতে কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে যায়। এভাবে একটার পর একটা কাজ ধাপে ধাপে করলে দেখা যায় কাজগুলো খুব সহজে হয়ে যায়, অল্প সময়ের ভিতরে হয়ে যায়। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি আর এক চুলায় মাংস বসিয়ে দেব। মাংসটা মানে কষিয়ে তারপর উঠিয়ে রাখবো, তারপর ভাত বসিয়ে দেব। দেখা যাবে মাংসটাও আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেল আর ভাতও হয়ে যাবে। দেখা যাবে যে সাড়ে বারোটার ভিতরেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি গরুর মাংস বসিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, তেল, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, তা গরম মশলা, ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে আমি এটা হাতে মাখিয়ে রান্না করব। বেশিরভাগ দেখা যায় আমি মাংস যেগুলো আর কি শক্ত টাইপের আর কি, ব্রয়লার মুরগি ছাড়া আর সব মাংসই আমি হাতে মাখিয়ে এভাবে রান্না করতে পছন্দ করি। আর হাতে মাখিয়ে সুন্দর মতো যদি হাত দিয়ে মাখিয়ে নেওয়া যায়, দেখা যায় যে মাংসটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমি এভাবেই বেশিরভাগ করে থাকি। পাশের চুলায় আমি ডালও বসিয়ে দিয়েছি, ডালে বলক উঠে গিয়েছে, এখন সামান্য পরিমাণ হলুদ দিয়ে নেব ডালটা একটু কালার হওয়ার জন্য। দেখা যায় আমি বেশি একটা মরিচ ব্যবহার করি না ডালে, দুই একটা কাঁচা মরিচ থাকলে দেওয়া হয়, বেশি একটা মরিচ দেওয়া হয় না। এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঘুটনি দিয়ে আর কি ঘুটে নিব, তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে নেব। বেশি পাতলা হলেও দেখা যায় ডালটা খেতে ভালো লাগে না, আর ঘন হলেও খেতে ভালো লাগে না। এখানে আমি কিছু আম কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আম ডাল রান্না করব। এখন এখান থেকে কিছু পরিমাণ আম আম আর কি ডালে দিয়ে দেব। আমার আম ডাল খেতে অনেক বেশি ভালো লাগে।
আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা যায় আমি সব আপুদের ভিডিওই কিন্তু ফুল ওয়াচ করি ইনশাল্লাহ। এখানে কিন্তু আমি কখনোই কোনো ভুল করি না। জানি যে আমি যদি ফুল ওয়াচ না করি তাহলে আমার চ্যানেলের জন্যই ক্ষতি, সেটা আমি জেনে বুঝেই আমি এই কাজটা করি আর কি। কখনোই কারো ভিডিও টেনে হিঁচড়ে দেখা দেখি না আর কি। আমি আশা করব আমার প্রিয় আপুরাও এই কাজটি করবেন না, তাহলে আপনাদের নিজেদেরই ক্ষতি, আমার ক্ষতি করতে যেয়ে কিন্তু আপনারাই বিপদে পড়বেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যেটা যার অভ্যাস সে তো সেভাবেই দেখবে, সেটা কাউকে বললেও কিন্তু সে পিছপা ফিরবে না আর কি। তারপর আমি ডালটা বাগার দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর মাংস যে উঠিয়ে রেখেছিলাম সেটা এখন চুলায় দিয়ে দিয়েছি। এটাকে এখন আবার কষিয়ে নিব। তারপর পরিমাণ কিছু আলু কেটে রেখে দিয়েছি, আলু দিয়ে দেব। এখানে আমি ডিমগুলো ধুয়ে নিব, ডিমও নিয়ে আসছিল। রান্না বসিয়ে দিয়ে যেই সময়টুকু ফাঁকা থাকে থালাবাটিগুলো যেগুলো ময়লা হয় সেগুলো ধুয়ে ফেলি, আর যে ভাবছি যে কাজগুলো আছে সেগুলোও করে ফেলি। এখানে আমি ডিমগুলো ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। আমি কখনোই ডিম না ধুয়ে ফ্রিজে রাখি না, তাহলে দেখা যায় যে সবজিগুলোর ভিতরে জীবাণু ছড়ায়, আর এভাবে রাখলে সবজিগুলো তাড়াতাড়ি পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সবসময় ডিমগুলো ধুয়ে রাখার চেষ্টা করি। এখানে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি আর মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাদ বাকিটু আর কি আলুর সাথে সিদ্ধ হয়ে যাবে। এখানে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন রান্নাঘর থেকে বের হয়ে যাব। আর আজকে দেখা গেছে মোটামুটি ভালোই গরম পড়ছে, এখানে আর কি রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। এই তো আমার মাংস রান্না করাও হয়ে গিয়েছে। এখন আমি চুলাগুলো মানে রান্নাঘরটাকে ক্লিন করে নিব, সুন্দর করে মুছে টুছে নেব। এটা প্রতিদিনই করা হয়, না হলে দেখা যায় যে রান্নাঘরে আসতে ভালো লাগে না। চুলা মোছা না থাকলে রান্নাঘরে কাজ করতে মোটেও ভালো লাগে না। আমরা গৃহিণীরা বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরে কাটাই। দেখা যায় সকালে নাস্তা বানানোর জন্য, দুপুরে রান্নার জন্য, আবার বিকালে নাস্তা বানানোর জন্য, এই তো অনেকটা সময় কিচেনেই কাটানো হয়। তাই আর কি কিচেন যদি পরিষ্কার না থাকে, গোছানো পরিপাটি না থাকে, তখন কিন্তু কাজ করতেও ভালো লাগে না, আর আসতে ইচ্ছে করে না, এমন একটা বিষয় হয়ে যায়। আর প্রতিদিন রান্নার পরে আমি এই কাজটা করি, কিচেনটাকে সুন্দর করে মুছে নেই।
মুছে রাখলে দেখা যায় নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এখন মুছে নিয়েছি। আর রান্নাঘরে যে ন্যাকড়াগুলো থাকে এগুলো আমি একটু হুইলের গুঁড়ি দিয়ে ভিজিয়ে রাখবো, সময় করে ধুয়ে নেব, বেশিক্ষণই ভিজিয়ে রাখবো যাতে এটা তেল কেষ্টাটা কমে যায়। এখন দুপুরের খাবার আর কি রেডি করছিলাম। আর আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।